আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আম হাসিবাল্লাযীনা ফি কুলুবিহিম মারাদুন আল্লান ইউখরিজাল্লাহু আদগানাহুম। তারা কি ধারণা করেছে যাদের অন্তরে ব্যাধি, যে আল্লাহ তাআলা তাদের মনের প্রতিহিংসা এটা প্রকাশ করবেন না? আমরা অনেকেই প্রতিহিংসা গোপন করে প্রতিহিংসা করে বেড়াই। তো আল্লাহ বলেন এটা আমি প্রকাশ করব এক সময়। এই প্রতিহিংসা অন্তরে লালন করে কারা? ফি কুলুবিহিম মারাদুন, যাদের অন্তরে ব্যাধি আছে। তো এই অন্তরের ব্যাধি সম্পর্কে আল্লাহ অন্য জায়গায় সতর্ক করেছেন, ইয়াউমা লা ইয়ানফাউ মালুম ওয়ালা বানুন ইল্লা মান আতাল্লাহ বিকালবিন সালিম। আল্লাহ বলেন সেদিন মাল এবং আওলাদে কোনো উপকার হবে না, ইল্লা মান আতাল্লাহ বিকালবিন সালিম ব্যতীত সে যে রোগমুক্ত আত্মা নিয়ে উপস্থিত হবে। এখন রোগমুক্ত আত্মা নিয়ে উপস্থিত হওয়াটাই এটা একটা বড় কঠিন কাজ, এটা বুঝতে হবে যে রোগ কি আমাদের। সূরা বাকারায় বলে ফি কুলুবিহিম মারাদুন, তাদের অন্তরে ব্যাধি। এ রোগটা কি? রোগ হলো যে আল্লাহ রসুল যেটা বলেছেন যে আরবাউ মানকুন্না ফিয়ে কানা মুনাফিকান খালেসান, চারটা স্বভাব যার মধ্যে পাওয়া যাবে সে হবে খাঁটি মুনাফিক। ইজা হাদ্দাসা কাযাবা, যখন সে কথা বলবে সে মিথ্যা বলবে। ওয়াইজা আহাদা গাদারা, মানুষ সঙ্গে সে কোনো ওয়াদা বা প্রতিশ্রুতি দিলে সেটা ভঙ্গ করবে। ওয়াইজা উতুমেনা খানা, তার কাছে কোনো কিছু আমানত রাখা হলে সে আমানতের খেয়ানত করবে। ওয়াইজা খাসামা ফাজারা, যখন মানুষের সাথে সে তর্কে লিপ্ত হবে তখন অশালীন অশ্লীল কথা বলবে। এই চারটে রোগের কথা আল্লাহ রসুল বলেছেন। এবং ফি কুলুবিহিম মারাদুন বলতে মুনাফেকদেরকেই লক্ষ্য করে বলা হয়েছে, এবং এই চারটে আলামত মুনাফেকের। তাহলে এখন এটা আমাদের বিবেচনা করতে হবে যে এই রোগগুলি, এগুলি নিয়ে আল্লাহর কাছে গেলে আমরা মুক্তি পাবো না, শাস্তি হবে। যদি রোগী হয়, রোগের জন্য তাকে তো হাসপাতালে এডমিট হইতে হয়। আর যদি এইখান থেকে আমরা চিকিৎসা করে যাইতে পারি রোগ মুক্ত হইয়া, তার ওখানের হাসপাতালে ঢোকা লাগবে না। আর যদি এই রোগ নিয়ে আমরা ওপারে পার হই, তো ওইখানের হাসপাতাল এতই ভয়ঙ্কর যেটা শুনলে আপনি মানে অস্থির হয়ে যাবে যে কি।
একটা মানুষ তার মুখের থেকে লোহা শিকল ঢুকাইয়া মলদ্বার থেকে বের করিয়া মানে সেই শিকলটাকে কয়রার সাথে আবদ্ধ করে গরম পানির কুয়োর মধ্যে তাকে নিক্ষেপ করে ফেলা হবে। সেখানে তার চামড়াগুলি গলে শেষ হয়ে যাবে। তাকে ডাঙ্গায় তুলে আবার তাকে আগুনের কুয়ার মধ্যে নিক্ষেপ করা হবে। ইউসহাবুনা ফিল হামিম, তাকে আবদ্ধ করা হবে গরম পানির মধ্যে। কিভাবে সেটা আবার বলা আছে। ফেরেশতাদের হাতের লম্বা 70 হাত শিকলে তাকে গাঁথা হবে। খুজুহু ফাগল্লুহু সুম্মা জাহিমা সল্লুহু সুম্মা ফি সিলসিলাতিন জারুয়া সাবুনা জেরান ফাসলুকুহু। ওকে ধরো, গলায় লোহার বেড়ি পারাও, জাহিমে প্রবেশ করাও, তারপর ওকে ফেরেশতাদের হাতে 70 হাত লম্বা শিকলে গাঁথো। ফাসলুকুহু মানে গাঁথো। আপনার তসবি মালা ছিদ্রের ভিতর থেকে যেরকম সুতো বাইর করে গাঁথেন, ওইভাবে মানুষটাকে গাঁথতে বলা হয়েছে, ডাইরেক্ট Quran. তো ওখানের হাসপাতাল অত্যন্ত ভয়ঙ্কর। আর ওখানে যে রোগী এমন হবে যে তার চিকিৎসা ভালো হওয়ার সম্ভাবনা নাই, সে অনন্তকালের জন্য দোজখেই থাকবে, বের হবে না। আর চিকিৎসায় ভালো হওয়ার সম্ভাবনা যাদের আছে তাদেরকে বহু হোক বা আগুনে পোড়ার পরে তাদেরকে আল্লাহ বের করবেন। এই জন্য আল্লাহ বলেছেন, ইয়াউমা লা ইয়ানফাউ মালুমা বালুন ইল্লা মান আতাল্লাহ কালবেন সালিম। দেখেন, সমস্যাগুলি যত পৃথিবীতে সৃষ্টি হয় এটা মাল এবং সন্তানের জন্য। একটা মানুষ কেন উপার্জন করতে চায়, কেন সঞ্চয় করতে চায়? সন্তানের জন্য। যাদের পুত্র সন্তান নাই, শুধু কন্যা সন্তান, তারা দেখবেন কিন্তু খুব কাজে আগ্রহী না। বাড়িঘর করা বা ক্ষেত খামার করা বা বাগান করা খুব আগ্রহী না। কিন্তু ছেলে যদি একটা হয় তো অসুস্থ অবস্থায় মাটি কাটবে, খুঁড়বে, গাছ লাগাবে, আমার ছেলে আছে। মাল এবং সন্তান মানুষকে কোন উপকার করতে পারবে না। তবে আপনি সন্তানের সাথে সৎ ব্যবহার করবেন, প্রয়োজনীয় মাল আপনি ব্যবহার করবেন, উপার্জন করবেন, ব্যবসা বাণিজ্য করবেন, জাকাত দেবেন, সবই Quran এ বলা আছে। কিন্তু প্রত্যেকটি ক্ষেত্রে আপনাকে সততা। আপনি ব্যবসা করতে গেলে যদি মিথ্যা কথা না বলেন, তো এই দেশে মনে হয় যে কোনো লোক ব্যবসায় টিকতে পারবে না। আপনার যে প্রকৃত প্রোডাকশন সেটা যদি আপনি সঠিকভাবে বলেন, তা আপনার উপরে যে ট্যাক্স হবে, আপনার উপরে যে ইনকাম ট্যাক্স হবে, আপনার পাশে আরেকজন সেও প্রোডাকশন তার আছে, সে বলবে আপনার অর্ধেক, তাহলে তার উপরে ট্যাক্স হবে অর্ধেক আর আপনার হবে তার দ্বিগুণ। আপনি সত্য বলছেন। এখন ওনার অর্ধেক ট্যাক্স, উনি যে দামে মাল বিক্রি করবে আপনি কি সে দামে পারবেন?
কাজে এমন একটা সমস্যা এই সমাজে, যেটা আপনি চিন্তা করলে ওই আল্লাহ রসুল একটা হাদিস আছে খুবই ভয়ঙ্কর। আল্লাহ রসুল বলছেন যে তুমি একপাল বকরি নিয়ে পাহাড়ে চলে যাও, ওই বকরির লোম কাইটা ওর দ্বারা পোশাক বানাইয়া সুতো কাইটা মোটা পোশাক বানাইয়া তাই পরো, আর বকরির দুধ খাইয়ে তুমি বাঁচো, তুমি সমাজে আইসো না। এখন দেখা যায় যে আসলে সমাজে আমরা এই যে আমি কথাটা বলছি, আপনারা যারা ব্যবসা বাণিজ্য শহরে থাকেন, এটা একেবারে বাস্তব কথা। তাহলে সত্য বলে তো আপনি টিকতে পারছেন না, কি করবেন এখন আপনি? সবাই যদি সত্য বলে তাহলে কোনো সমস্যা নেই যে আপনার প্রোডাক্টস ওর প্রোডাক্টস একই রকম উৎপন্ন হবে, আপনার একই ধরনের ট্যাক্স দিলেন, একই দামে বিক্রি করতে পারবেন। কিন্তু এইভাবে যদি করা হয়, এবং খরচটা তো এইভাবেই রাষ্ট্রকে ফাঁকি দেওয়া হচ্ছে এবং মানুষকে মিথ্যায় বাধ্য করা হচ্ছে। অথচ এই মিথ্যা সম্পর্কে আল্লাহ রসুল বলেছেন যে একটা মোমেনের মধ্যে সব দোষ থাকতে পারে। সাহাবী বলেন, ইয়া রাসূলুল্লাহ, মোমেন জেনা করতে পারে? হ্যাঁ পারে। চুরি করতে পারে? পারে। ডাকাতি করতে পারে? পারে। মিথ্যা বলতে পারে? এবারে আল্লাহ রসুল বলছেন না, মিথ্যা বলতে পারে না। মিথ্যা এবং আত্মসাৎ এই দুইটা অপরাধ কোনো মোমেনের মধ্যে থাকতে পারে না। এবং মিথ্যাকে শিরকের সাথে তুলনা করা হয়েছে। আল্লাহ রসুল মেম্বারে বসে বলেছেন যে মিথ্যা হচ্ছে শিরকের সমকক্ষ গুনাহ, এবং তিনি Quran এ আয়াত পড়েছেন ফাজতানিবু রিজসা মিনাল আওসানি ওয়াজতানিবু কাউলা জুর, মূর্তির অপবিত্রতা থেকে আত্মরক্ষা করো এবং মিথ্যা বলা থেকে আত্মরক্ষা করো। যে মিথ্যা এবং শিরক দুইটাকে পাশাপাশি একই আয়াতে উল্লেখ করেছেন। আর আল্লাহ রাসূল বলেছেন যে এই দুইটা অপরাধ সমান পর্যায়ের, মিথ্যা এবং শিরক। কারণ ফি কুলুবিহিম মারাদুন, আর রোগটা কি সেটা বলেন, এই রোগ থেকে আপনি কি করে নিস্তার লাভ করবেন বলেন? কোনোখানেই আপনি সঠিকভাবে কাজ করলে কাজ করতে পারবেন না। কর্মচারীর হাতে দোকান দিলে দেখবেন যে কয়েকদিন পরে আপনার দোকানে কিছু নাই, এখানে দেনা ওখানে দেনা, এখানে এসে আপনার সব শেষ। কোনোভাবেই আপনি সঠিকভাবে চলতে গেলে সমাজে চলাটা খুবই কষ্ট। তাহলে জান্নাতে যেতে হলে আসলে কষ্টই করতে হবে। জান্নাত খুব মূল্যবান, এই দুনিয়ার বাড়িঘরের চাইতে বহু গুণ মূল্যবান, এটা তুলনা করা যায় না। যে মানুষ বার্ধক্য গুণিত হলে তার যে কত সমস্যা সেটা আমরা বুঝি, আমাদের মতো যারা তারা বুঝেন। আর জান্নাতে গেলে আপনি কোনোদিন এরকম বৃদ্ধ হবেন না, চিরদিন আপনি একইভাবে শক্তিশালী থাকবেন, আপনার স্ত্রীরা চিরকুমারী থাকবে। এই জান্নাতের জন্য আপনাকে মেহনত করতে হবে। তবে এখন আপনি কি করবেন, যথাসম্ভব এগুলি এড়িয়ে চলার চেষ্টা করবেন। তারপরও যেটুক ত্রুটি হয় এজন্য আল্লাহর কাছে বারবার মুহূর্তে মুহূর্তে ক্ষমা চাইতেই থাকবে যে আল্লাহ আমি কোথায় যাব, আমি তো এই জমিনের মানুষ, আমি তো আমার এই লোকজন আশেপাশে যারা ডান বাম এদেরকে নিয়ে আমি আসি, আমি কি করব, আল্লাহ আমাকে মাফ করে দেন, আমি বুঝেছি যে আমার মধ্যে ভুল আছে, করবো কি?
তো এভাবে আপনারা সতর্কতা অবলম্বন করলে মুক্তি পাওয়ার কিছুটা আশ্বাস পাওয়া যায়। Quran এ একটা আয়াত আছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আলাইকুম আনফুসুকুম লা ইয়াদুররুকুম মান দাল্লা ইযা তাদাইতুম। এ আয়াতে আল্লাহ বলেন, এই ঈমানদারগণ, তোমরা নিজেদেরকে রক্ষা করো, নিজেদেরকে সামলাও। লা ইয়াদুররুকুম মান দাল্লা, যারা বিপদগামী হয়েছে তারা তোমাদের ক্ষতি করতে পারবে না। ইযা তাদাইতুম, যখন তোমরা নিজেরা হেদায়েতের উপরে প্রতিষ্ঠিত থাকবে, তো যারা বিপদগামী হয় তারা তোমাদের ক্ষতি করতে পারবে না, নিজেকে রক্ষা করো। এখন সে আত্মরক্ষার দিন আসছে। সমাজের এই চিত্রটা যে আপনি দেখেন তো এতই ভয়ঙ্কর, এবং এই ভয়ঙ্কর দৃশ্যের দিকে আমাদের সমাজের আলেমদের দৃষ্টি নেই। তারা মনে করে যে আমরা 100 ভাগ ভালো আছি, 100 ভাগ সুখী শান্তিতে আছি, শরীয়তের ব্যাপারে আমরা পুরো শরীয়ত পালন করছি, এগুলো তারা মনে করে। আর আমরা যদি Quran থেকে দেখি তাহলে একেবারে জিরো, এক মার্ক পাওয়ার কোনো যোগ্যতা তাদের মধ্যে নাই। কিন্তু এই Quran তারা না দেখার কারণে তাদের এই মিথ্যার উপরে তারা এই মনে একটা ভুল বিশ্বাসের উপরে তারা আছে। Quran এর কাছে আসলে এটা আপনার কাছে ক্লিয়ার হবে। এখানে আল্লাহ বলছেন ফি কুলুবিহিম মারাদুন, অন্তরে যাদের ব্যাধি, এদের অন্তরের প্রতিহিংসা এটা আল্লাহ উন্মুক্ত করবেন। সেদিন জানা যাবে তোমার মনে ইয়মা হুসলা মাফিস সুদূর, বক্ষে তোমার অন্তরে লুকায়িত কি আছে এগুলি সব সেদিন বের করা হবে, উন্মুক্ত করা হবে। কাজে আমাদের সাবধানতা অবলম্বন করতে হবে ইনশাআল্লাহ। আল্লাহ বলেন ওয়ালাউ নাশাউ লাআরাইনাকাহুম, হে রাসূল, আপনার প্রতি বিদ্বেষ পোষণ করে কারা, আমি ইচ্ছা করলে আমি তাদেরকে দেখাতে পারি যে এরা এরা আপনার বিরুদ্ধে বিদ্বেষ পোষণ করছে। ফাল আরাফতাহুম বিসীমাহুম, আপনি তাদেরকে চিনতে পারবেন তাদের চেহারা দেখে। Face is the mirror of the mind, একটা মানুষের ভিতরে কি আছে এটা অনেক সময় চেহারা দেখে এটা বোঝা যায়। ওয়ালা তারিফান্নাহুম ফি লাহানিল কওলি, আপনি চিনতে পারবেন তাদেরকে তাদের ভাষার মাধ্যমে, তাদের কথার ধরনের মাধ্যমে আপনি তাদেরকে বুঝতে পারবেন। আল্লাহু ইয়ালামু আমালাকুম, আল্লাহ জানেন তোমাদের কর্মগুলি। কিছু লোক সমাজে এমন ছিল মুনাফিক, তারা সবসময় অপেক্ষা করতো যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অকাল মৃত্যু হবে। তার বাবার অকাল মৃত্যু হয়েছে, আব্দুল্লাহ, আল্লাহ রসুলের পিতা আব্দুল্লাহ অকাল মৃত্যু হয়েছে না তার। এখন এটা Quran এ আয়াত আছে, নাতারাব্বাসু বি রাইবাল মানুন, যে আমরা অপেক্ষা করি যে তোমার উপরে এই মৃত্যুর বিপদ তোমার উপরে আসুক, তুমি মরো। আব্দুল্লাহ ইবনে উবাই মুনাফিক সর্দার, সে সবসময় আশা করতো, নামাজ, রোজা, হজ, যাকাত, কোরবানি সবই করতো, কিন্তু মনের মধ্যে একমাত্র চিন্তা যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ধ্বংস হলে আমি মদিনার রাজা হব।
হিজরতের আগে এই আব্দুল্লাহ ইবনে উবাইকে মদিনার গভর্নর বানানোর জন্য প্রস্তাব ছিল যে তাকে গভর্নর করে এরা তার অধীনে তার হুকুম মেনে সবাই চলবে, শান্তি শৃঙ্খলা বজায় রাখবে, মারামারি যুদ্ধ করবে না। কিন্তু তার ভাগ্যে নাই। এর মধ্যে আল্লাহ রসুল যখন মদিনায় হিজরত করলেন তখন আব্দুল্লাহ ইবনে উবাইয়ের এই সব প্ল্যান শেষ। তার জন্য করোনেশন দরবার, মানে যেদিন সে সিংহাসনে বসবে এটা নির্ধারিত হয়েছিল, তার জন্য মুকুট বানানো হয়েছিল, এই সব কিছু বরবাদ হয়ে গেল। আল্লাহ রসুল যখন মদিনা হিজরত করলেন সবাই একমত হলো যে আল্লাহ রসুল মদিনার গভর্নর হবেন। এবং এর আগে এই শহরের নাম ছিল ইয়াসরিব। আল্লাহ রসুল হিজরত করার পরে এই শহরের নাম হলো মদিনাতুর রসুল, রসুলের শহর। হযরত ঈসা আলাইহিস সালামের 1600 বছর আগে এই শহর আবাদ হয়েছে, বহুত প্রাচীন শহর মদিনা। আল্লাহ বলেন, অবশ্যই আমি তোমাদেরকে পরীক্ষা করবো, ওয়ালা নাবলুওয়ান্নাকুম, অবশ্যই আমি তোমাদেরকে পরীক্ষা করব, হাত্তা না'লামাল মুজাহিদিনা মিনকুম, এবং আমি জেনে নেব যে তোমাদের মধ্যে মুজাহিদ কারা, ওয়াস-সাবিরিন, এবং ধৈর্যশীল কারা, ওয়া নাবলু আখবারাকুম, এবং তোমাদের খবরগুলি আমি পরীক্ষা করে নেব যুদ্ধের আদেশের মাধ্যমে। মুনাফিকরা যুদ্ধে যাবে না, দুর্বল ঈমান যারা তারা যুদ্ধে যাবে না। আর মোমেনরা যুদ্ধের কথা শুনলে মনে হয় যে আমি বিয়া করতে যাচ্ছি। বিবাহ করতে গেলে যখন মানুষের মনে একটা আনন্দ থাকে, তো যুদ্ধের জন্য মুজাহিদরা যেতেন, তাদের ওই রকম মনে আনন্দ যে আমরা যদি শাহাদাত বরণ করি তা আমরা অচিরেই আল্লাহর নিয়ামত লাভ করব, আমরা আল্লাহর বড় পুরস্কার লাভ করব। এই জন্য তারা খুব আগ্রহ করে জিহাদে যেতেন। ইন্নাল্লাযীনা কাফারু ওয়া সাদ্দু আন সাবিলিল্লাহ, নিশ্চয়ই যারা অবিশ্বাস করেছে এবং মানুষদেরকে আল্লাহর পথ থেকে ফিরায়, ওয়া শাকুর রাসূল, এবং রাসূলের বিরোধিতা করে, মিন বাদে মা তাবায়ানা হুদা, এরপরে যে তাদের জন্য পথ নির্দেশ স্পষ্ট হয়ে গেছে, বুঝতে পারছে যে আল্লাহ ঠিক বলছেন। আল্লাহ বলেন লাইয়া দুরুল্লাহ শাইয়া, তারা আল্লাহর কোনো ক্ষতি করতে পারবে না। কারা? যারা নিজেরা অবিশ্বাসী এবং অন্য মানুষদেরকেও আল্লাহর পথ থেকে ফিরায়। মক্কা শহরে প্রবেশের জন্য যতগুলো রাস্তা ছিল সমস্ত রাস্তায় ওরা লোক বসায় রাখত যে এই শহরে একটা খারাপ লোক আছে, তোমরা তার কথা শুনবে না, তার সাথে দেখা করবে না, তাহলে তোমাদের বাপদাদা ধর্ম হারাবে। এরকম তারা আল্লাহ রসুল থেকে মানুষকে ফিরানোর জন্য প্রত্যেকটা গলিতে তারা এরকম লোক বসায় রাখত। এটার নাম হলো ওয়া সদ্দুনা। নিজেরা অবিশ্বাস করে এটা করে তারা ক্ষান্ত হয় নাই, অন্যদেরকেও ফিরাবার জন্য তারা এই কৌশল অবলম্বন করেছে।
আল্লাহ বলেন এতে আল্লাহর কোনো ক্ষতি হবে না, আল্লাহর কাজ আল্লাহ চালিয়ে যাবেন, আল্লাহ রসুল তার কাজ চালিয়ে যাবেন, তাতে কোনো সমস্যা হবে না। তবে হবে কি, সাইহুবিতু আমালাহুম, এই কাজগুলো যারা করলো তাদের আমল বিনষ্ট হয়ে যাবে, তারা যে ভালো কাজ করেছে এটা নিষ্ফল হয়ে যাবে, এটার কোনো ফলাফল তারা পাবে না। সকল মানুষই কিন্তু জীবনে কিছু না কিছু ভালো কাজ করে, কিন্তু এই ধরনের অপরাধ যাদের পাওয়া যাবে যে তারা মানুষকে আল্লাহর পথ থেকে ফিরাতে চায়, তাদের আমল বিনষ্ট হয়ে যাবে, তারা তাদের আমল কিছুই পাবেন না। হাসরের দেখবেন যে আমল নামা একেবারে পুরো ডিলেট, একেবারে সাফ, কিচ্ছু নাই। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আতিউল্লাহ ওয়া আতিউর রাসূলা, হে ঈমানদারগণ তোমরা আল্লাহর আনুগত্য করো ও আতিউর রাসূলা এবং রাসূলের আনুগত্য করো। ওয়ালা তুবতিলু আমালাকুম, তোমাদের আমলগুলি নষ্ট করো না। তা আল্লাহর আনুগত্য আমরা কেমনে করব? বিরাট ব্যাপার, কিন্তু এটা আল্লাহ বলে দিয়েছেন মাইয়ুতির রাসূলা ফাকাদ আতা আল্লাহ, যারা রাসূলের আনুগত্য করলো তারাই আল্লাহর আনুগত্য করলো। কত বড় ব্যাপার দেখেন, মাইয়ুতির রাসূলা ফাকাদ আতা আল্লাহ, যারা রাসূলের আনুগত্য করলো তারাই আল্লাহর আনুগত্য করলো। তাহলে আল্লাহর আনুগত্যের জন্য আপনাকে আর কিছু অনুসন্ধান, আপনাকে কোয়েস্ট করতে হবে না, আর খুঁজতে হবে না কিছু। রাসূলের আনুগত্য করলেই আপনার আল্লাহর আনুগত্য আপনার করা হলো। তা আল্লাহ বলছেন হে ঈমানদারগণ, তোমরা আনুগত্য করো আল্লাহর, আনুগত্য করো তার রাসূলের। এই কথাটা Quran এ মোট 40 বার আসছে, 19 বার আর 21 বার। আল্লাহর সাথে রাসূল আর শুধু রাসূল, এই দুটো মিলিয়ে 40 বার, একটা 19 বার আর একটা 21 বার। এই 40 বার আল্লাহ তাআলা আতিউল্লাহ ও আতিউর রাসূলা এই কথাটা Quran এ উল্লেখ করেছেন, রাসূলের আনুগত্য। ওয়ালা তুবতিলু আমালাকুম, তোমাদের আমলগুলি নষ্ট করবে না। এই আমল নষ্ট না করা, এটার ধরনটা আমি আপনাকে বলছি যে আপনি ফরজ নামাজ আদায় করেছেন, এখন নফল নামাজ পড়তে দাঁড়িয়েছেন, এখন আপনি নামাজটায় দাঁড়িয়ে এখন মন করছেন যে আর পড়বো না, যে কোনো কাজে বা যে কোনো অবস্থাতে। তো এখন এই নামাজ শুরু করছেন আর পড়বেন না, যদি নামাজ আপনি ছেড়ে দেন তাহলে 2 রেখাত নামাজ আপনাকে কাজা করতে হবে। আপনি মনে করেন 4 রেখাতের নিয়ত করে দাঁড়াইছিলেন, কিন্তু নামাজটা ছেড়ে দেন তাহলে আপনাকে 2 রেখাত কাজা করতে হবে। নফল নামাজের হলো সোফা দুই দুই রেখাত করে, এজন্য 4 রেখাত নফলের বা সুন্নতের নিয়ত করে আপনি 2 রেখাত পরে সালামও ফিরাতে পারেন অনেক প্রয়োজনে। অনেক সময় মনে করেন জামাত শুরু হয়ে গেছে, জহুরের আপনি সুন্নত 4 রেখাত শুরু করছেন, এখন এই 4 রেখাত আদায় করলে দেখা যায় যে আপনি জামাত হয়তো মাসবুক হয়ে যাবে, তখন আপনি 2 রেখাত করে সালাম ফিরিয়ে দেন, দিয়ে আপনি জামাতে সামিল হতে পারেন, তাতে বাকি 2 রেখাত আপনার কাজা করতে হবে না।
আমল নষ্ট না করা। এই আপনি আত্মীয় বাড়ি বেড়াতে গেছেন, নফল রোজা সবাই ধরছে, আপনি রোজা রাখতে পারবেন না, রোজা ভাঙতে হবে। আমরাই করছি। নানু আসে যখন বাড়িতে, নানা বলছে আমি রোজা, কোনো রোজায় কাম হবে না, নানা রোজা ভাঙেন, আমাদের সাথে খাইতে হবে। আমরা নানার সাথে এভাবে করিস, হয়তো আপনারাও করে থাকবেন কেউ না কেউ। তো এইভাবে যদি আমলটা আপনি নষ্ট করেন, যে নিয়ত করেছিলেন রোজাটা আপনি রাখতে পারলেন না, এটা আপনাকে কাজা করতে হবে। আল্লাহ বলছে লা তুবতিলু আমালাকুম, তোমাদের আমলটা তুমি নষ্ট করো, যেটা করতে চেয়েছো সেটা তুমি করো, পুরা করো। ভুল ভ্রান্তি হলে আমল ছেড়ে দিবেন না। আপনি মনে মনে করছেন যে না নামাজ কি পড়লাম, কি হলো, আপনি তো নিয়াত করছেন যে আমি আল্লাহ এই এশার 4 রাকাত নামাজ পড়ার জন্য নিয়াত করছি। এই নিয়াত করার কারণেই আপনার 4 রাকাত নামাজ আল্লাহ কবুল করবেন। যদি শয়তানের অসাশায় ভুল হয়ে যায়, 3 রাকাত পড়ছেন না কয় রাকাত পড়ছেন কিচ্ছু মনে নাই, কোনো পরোয়া করবেন না যে আমি আল্লাহর জন্য দাঁড়িয়েছি, সেটা আল্লাহকে করেছি, ভুল হলে আল্লাহ আমাকে মাফ করে দিবেন। তাহলে আপনার আর মনের মধ্যে এই শয়তানের অসহসা বারবার আসবে না। আর যদি শয়তানের অসহসায় আপনি তাহলে আবার পড়ি নামাজ ভুল হয়ে গেল, তা আবার পরে দেখবেন যে আবারও হয়তো মনে হয় যেন ভুল হয়ে গেছে। এভাবে আপনাকে শয়তান খালি ঘুরাতেই থাকবে, আপনি সঠিক কিছু করতে পারবেন না। এই জন্য আপনি দৃঢ় থাকেন যে আমি নিয়াত করছি, ইন্নামাল আমলু বিন নিয়াত, আমি 4 রাকাত নামাজের নিয়াত করছি, এই নিয়তের সাথে সাথেই আল্লাহ তাআলা আমার এটা কবুল করে নেবেন। কাজে আমি যদি ভুল ভ্রান্তি হয়ে থাকে আল্লাহ আমাকে মাফ করে দেন, আমি ইচ্ছে করে করি নাই, শয়তান আমাকে ভুলিয়ে দিচ্ছে, ক্ষমা করেন। আল্লাহর কাছে মাফ চাইতে হবে প্রতিটি মুহূর্তে। এভাবে আপনি পড়বেন। এটা হলো লা তুবতিলু আমালাকুম, তোমাদের আমল তোমরা নষ্ট করো না। ইন্নাল্লাযিনা কাফারু ওয়া সাদ্দু আন সাবিলিল্লাহ, নিশ্চয়ই যারা বিশ্বাস করে এবং আল্লাহর পথ থেকে মানুষকে ফিরায়। কিছু কাফের আছে তারা নিজে আল্লাহকে মানে না, পরকাল বিশ্বাস করে না, নিজের কাজ নিজে করে, এরা হলো কাফের। আর যারা নিজে কাফের অন্যদেরকেও ফিরায়, এদেরকে বলা হয় তাগুত। Quran এ যে তাগুত শব্দটা ব্যবহার করা হয়েছে, এরা হলো তাগুত, যে নিজে কাফের আর অন্যদেরকেও ফিরাতে চায়, এরা হচ্ছে তাগুত। যেমন আবু সুফিয়ান কি বলেছে সে মানুষকে, যে ইত্তাবিউ সাবিলানা ওয়াল নাহমিল খাতায়াকুম, তোমরা আমাদের পথ অবলম্বন করো, তোমাদের পাপ আমরা বহন করব। কত বড় সাহস! তা আল্লাহ বলছেন অমাহুম বিহাল হামিলিনা মিন খাতায়াহুম মিন শাই, তারা তাদের কোনো পাপ বহন করার ক্ষমতা রাখে না, যার পাপ তাকেই বহন করতে হবে। হ্যাঁ, তবে সেটা বিপদ, একজনকে বিপদগামী করলে তার আমলনামায় পাপ হবে দ্বিগুণ, আর যে অপরাধ করছে তার আমলনামায় থাকবে একগুণ, কিন্তু রহিত করতে পারবে না। তাহলে কাফের আর তাগুত, যেমন ফেরাউনকে তাগুত বলা হয়েছে, মক্কার মুশরিকদেরকে তাগুত বলা হয়েছে।
নিশ্চয়ই যারা কুফরি করে, অবিশ্বাস করে, আল্লাহর পথ থেকে মানুষকে বাধা দেয়, সুম্মা মাতু ওয়াহুম কুফার, অতঃপর তারা কাফের অবস্থায় মারা যায়, এই কাফের অবস্থায় তাদের মৃত্যু হলো, ফালান ইয়াগফির আল্লাহু লাহুম, কখনোই আল্লাহ তাআলা তাদেরকে ক্ষমা করবেন না। আল্লাহর ঘোষণা। আল্লাহ বলেন ফালা তাহিনু ওয়া তাদু ইলা সালম, আপনি মনোবল হারাবেন না, সন্ধির জন্য তাদেরকে ডাকবেন না। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ আদেশ দিয়েছেন, ফালা তাহিনু, আপনি মনোবল হারাবেন না, ও তাদু ইলা সালমে, এবং সন্ধির জন্য তাদেরকে ডাকবেন না। সন্ধি যদি তারা করতে তারা বলবে, আপনি বলবেন না। ওয়ান্তুমুল আলানা, তোমরা থাকবে সবার উপরে, আল্লাহ মাকুম, যেহেতু আল্লাহ তোমাদের সাথে আছেন, কাজেই তুমি কেন সন্ধির জন্য তাদেরকে ডাকবে? তারা প্রয়োজন বোধ করলে তারা ডাকবে, তুমি ডাকবে না। আল্লাহ মাকুম, আল্লাহ তোমাদের সাথে আছেন। আল্লাহ ইয়াতে রাকুম আমালাকুম, তোমাদের আমলে কোনো ঘাটতি আল্লাহ করবেন না, পুরোপুরি আমল আল্লাহ কবুল করবেন এবং বিনিময় দান করবেন। তাহলে আল্লাহ তাআলার ঘোষণা যে আমরা সবার উপরে থাকব, কিন্তু আমরা যদি মোমেন হই তাহলেই সবার উপরে থাকবো। এটা অন্য আয়াতে এভাবে আসে, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন, শর্ত দিয়েছে আল্লাহ, তোমরা যদি মোমেন হও তাহলে তোমরা সবার উপরে থাকবে। তা আমরা মোমেন তো না, আমরা কেমন উপরে থাকবো? আমরা মোমেন না কেন দেখেন, Quran থেকে দেখেন, Quran আল্লাহ বলছেন ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু লা তাত্তাখিযুল ইয়াহুদা ওয়ান নাসারা আউলিয়া, হে ঈমানদারগণ, ইহুদি খ্রিস্টানদেরকে তোমাদের অভিভাবক হিসাবে গ্রহণ করো না। আমাইয়া তাওয়াল্লা মিনকুম, তোমাদের মধ্যে হতে যারা ওদের সাথে বন্ধুত্ব করবে, ওদেরকে অভিভাবক নির্বাচন করবে, ফাইন্নাহু মিনহুম, নিশ্চয়ই সে তাদেরই দলভুক্ত। ইহুদি খ্রিস্টানদের সাথে বন্ধুত্ব করা, এটা আল্লাহ বলেই দেন যে তাদের সাথে অমাইয়া তাওয়াল্লাহ মিনকুম ফাইন্নাহু মিনহুম, ডাইরেক্ট আয়াত, তাদের সাথে যে বন্ধুত্ব করবে সে তাদের মধ্যেই গণ্য। তাহলে এখন যে সমস্ত পৃথিবীর মুসলমানরা ইহুদি খ্রিস্টানদের সাথে সম্পর্ক রেখে নিজেদের গদি ঠিক রাখে, তারা তো ওরাই, তারা মুসলমান না, তারা ইহুদি আল্লাহর কথায়। আমরা বলি না তারা তাদেরকে কিছু, আল্লাহ যা বলছেন তাই বলছে, ফাইন্নাহু মিনহুম। তাহলে আল্লাহ সাহায্য কাকে করবে বলেন? আজকে পৃথিবীর যে আপনারা খবরগুলো শুনছেন, কি অমানবিক খবর আপনারা দেখতেছেন পৃথিবী, দেখেন তো এত মানুষ আমরা, কয়টা ইহুদি পৃথিবীতে, কিন্তু তারা এইভাবে অত্যাচার করে বেড়াচ্ছে, সবাই সামনে, সবাই নাকের ডগায় পাড়া দিয়ে তারা এই অত্যাচারগুলো করে যাচ্ছে, আর সবাইকে নিন্দা করছি। তোমার নিন্দায় কি হবে? মানুষ আছে ময়রা, মানুষের খাদ্য আছে না, তুমি নিন্দা করছো, খুব করছো।
তাহলে এগুলোর কারণ কি? একমাত্র আমরা মুসলমান, আমরা মুসলমান না, আমরা আল্লাহ থেকে বের হয়ে আমরা ইহুদি খ্রিস্টানদের ছায়াতলে ঢুকে আমরা নিজেদের ক্ষমতা টিকিয়ে রাখতে চাচ্ছি। কতদিন রাখবেন? কে শেষ পর্যন্ত টিকেছে এই পৃথিবীতে? কার সাম্রাজ্য চিরস্থায়ী হয়েছে? দেখেন, নমরুদ, ফেরাউন, কারুন, সাদ্দাদ, কার গদি চিরস্থায়ী হয়েছে যে আপনারা গদির জন্য এত করছেন, যে গদি কি আপনাদের চিরস্থায়ী হবে? তাহলে আপনারা কেন নিজেদের পরকাল নষ্ট করছেন? আপনারা আরবি, আপনাদের মাতৃভাষা, আপনারা Quran এর ভাষা বোঝেন, তারপরও আপনাদের কপাল কেন আপনারা পড়াচ্ছেন নিজেরা বলেন? এই জন্য আল্লাহ বলেন যে ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন, তোমরা সবার উপরে থাকবে যদি মুমিন হও।